মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী খাবার মন্দি বিশেষ করে সৌদি আরব ও ইয়েমেনে ভীষণ জনপ্রিয়। সুগন্ধি বাসমতি চাল, আস্ত চিকেন আর বিশেষ সৌদি স্পাইসেস এর অনন্য স্বাদ মিলে এটি একেবারে রাজকীয় ভোজের প্রতীক। উপকরণ: আস্ত মুরগি একটি, ভালো করে ধুয়ে পানি ঝরানো, জর্দার রং 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ 3 টেবিল চামচ, আলাদা ধাপে ব্যবহার হবে, সৌদি স্পাইসেস 1 চা চামচ, আদা রসুন চপ 1 টেবিল চামচ করে রস বের করা, অলিভ অয়েল 6 টেবিল চামচ, পেঁয়াজ কিউব 1 কাপ, দারুচিনি 4-5 টুকরো, সবুজ এলাচ 4-5টি, লং 4-5টি, কিশমিশ 1 কাপ, অর্ধেক চালের জন্য, বাকিটা ভাজার জন্য, কাজু বাদাম সাজানোর জন্য বাসমতি চাল 3 কাপ, আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে রাখতে হবে, ফুটন্ত গরম পানি 2 লিটার, ধনে পাতা কুচি পরিমাণ মতো, লেবুর স্লাইস সাজানোর জন্য, আস্ত কাঁচামরিচ সাজানোর জন্য, কয়লা স্মোক দেওয়ার জন্য। এবার প্রস্তুত প্রণালী। মুরগি ম্যারিনেশন। একটি আস্ত চামড়াসহ মুরগির গায়ে ছুরি দিয়ে ছোট ছোট কাট দাও। এখন একটি বাটিতে জর্দার রং, হলুদ গুঁড়া 1 চা চামচ, লবণ ও সৌদি স্পাইসেস মিশিয়ে দাও। আদা রসুন চপ থেকে রস চিপে দিয়ে মিশিয়ে দাও। মুরগিতে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দাও। এবার চাল রান্না। চুলায় 5 টেবিল চামচ অলিভ অয়েল তেল গরম করে পেঁয়াজ কিউব হালকা বাদামি করে ভেজে নামিয়ে নাও। এবার ওভেন প্রুফ পাতিলে ভাজা পেঁয়াজগুলো ঢেলে দাও। এরপর দারুচিনি, এলাচ, লং, লবণ 1.5 টেবিল চামচ, অর্ধেক কিশমিশ ঝরানো চাল দাও। 3 কাপ বাসমতি চাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেই চালগুলো দিয়ে দিলাম। এখন 2 লিটার ফুটন্ত পানি ঢেলে দাও। এখন চালের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নাও।
পাতিলের উপর একটি ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে তার উপর ম্যারিনেট করা মুরগি বসিয়ে দাও। পুরো পাতিল ফয়েল দিয়ে এমনভাবে ঢেকে দাও যাতে কোনোভাবেই ভাপ বের হয়ে না যায়। এবার ওভেনে রান্না। প্রিহিটেড ওভেনে 185 ডিগ্রি সেলসিয়াসে 1 ঘন্টা 20 মিনিটের জন্য রেখে দাও। আগের থেকেই চুলায় কয়লা দিয়ে রাখো স্মোক দেওয়ার জন্য। এখন চুলায় একটি প্যানে 1 টেবিল চামচ অলিভ অয়েল তেল দিয়ে বাকি কিশমিশ ও কাজু বাদাম ভেজে নাও। এদিক দিয়ে 1 ঘন্টা 20 মিনিট হওয়ার পর ওভেন থেকে নামিয়ে মুরগি আলাদা করে আবার ওভেনে দাও, যতক্ষণ পর্যন্ত মুরগির ওপরে ব্রাউন কালার না আসে। গার্নিশ ও স্মোক। চালের ওপর চিকেন বসিয়ে স্মোক দাও। এজন্য গরম কয়লা ছোট স্টিলের বাটিতে রেখে অল্প একটু তেল দিয়ে ধোয়া উঠাও, ভাতের পাশে বসাও। সাথে সাথে ফয়েল দিয়ে কভার করে 10 মিনিটের জন্য রেখে দাও। এবার পরিবেশন। গরম গরম মন্দির ওপর ভাজা কাজু বাদাম, কিশমিশ ও ধনেপাতা কুচি ছড়িয়ে দাও। পাশে লেবুর স্লাইস ও আস্ত কাঁচামরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করো। পরিবেশনার সৌন্দর্য: রঙিন ভাত, সোনালি চিকেন, বাদাম কিশমিশের ঝলমলে সাজ আর ধোয়ার সুগন্ধ সব মিলিয়ে এই Arabian Chicken Mandi অতিথি আপ্যায়ন ও উৎসবের আসরে একেবারে তারকার আসনে থাকে। কি কেমন হলো এই রেসিপিটি? আমার অনেক আগের করা, সেটি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।